আর আমাদের দেশে এটাও একটা সমস্যা যে লোন যখন করতে যাব, এই যে আমরা যারা নারী উদ্যোক্তা আছি, আমরা কিন্তু সহজে লোন পাই না, প্রতিবন্ধকতা। আমরা যদি ওয়ান স্টপ সার্ভিসের মধ্যে লোনটা পেতাম বা আমাদের লোন করার ক্ষেত্রে আমাদের কি কি আসলে ডকুমেন্ট লাগবে এই সম্পর্কে কিন্তু অনেক নারী উদ্যোক্তা কিছুই জানে না। কি কি ডকুমেন্ট লাগবে এবং কি কি ক্রাইটেরিয়া মেনটেন করলে আমরা সহজে আমাদের লোন পাওয়াটা সহজ হবে। আমাদের কিন্তু দেশে নারী উদ্যোক্তার মানে কমতি নাই, কিন্তু আমরা এই পুঁজির অভাবে, অনেকে পুঁজির অভাবে আসলে উদ্যোগ গ্রহণ করতে পারছে না বা উদ্যোগটাকে আগাতে পারছে না। হ্যাঁ, এই ঋণগুলো যদি সরকারি খাতে যেভাবে আমরা ঋণগুলো পেয়ে থাকি বা যে অ্যামাউন্টগুলো সরকার ঋণের জন্য রেখেছে, নারী উদ্যোক্তাদের জন্য রেখেছে, এটা কিভাবে সহজে পাওয়া যাবে এটার কোনো দিক নির্দেশনা আমরা আসলে সেভাবে পাই না। আর আমাদের দেশের নারী উদ্যোক্তারা প্রচুর কর্মঠ এবং তারা প্রচুর কাজ করে। আমার মনে হয় যে প্রতিটা ঘরেই একজন করে নারী উদ্যোক্তা আছে, প্রতিটা ঘরেই। কারণ আমি আমার মাকে কখনো বসে থাকতে দেখিনি, কিছু না কিছু করেছেন, উনিও কিছু না কিছু করেছেন। এবং এরকম ঘরে ঘরে আমাদের মা মা খালারা কখনো কিন্তু বসে থাকে নাই, কিছু না কিছু তারা বাসায় তৈরি করতেন বা হাঁস মুরগিই পালতেন, বলবো হাঁস মুরগি যাই পালুক, হ্যাঁ এটাও তো তার উদ্যোগ। হ্যাঁ, তারা কিন্তু কখনোই বসে থাকে না। এই জন্য আমি বলবো যে আমাদের দেশে আসলে ঘরে ঘরে নারী উদ্যোক্তা, শুধু যেটা নাই সেটা হচ্ছে তারা সামনে আগাতে পারেনি, ঘরের বাইরে হয়তো বের হতে পারেনি বা এই জিনিসটাকে ছড়িয়ে দিতে পারেনি। কারণ কি আমরা ওই রকম পরিবেশ তৈরি করতে পারিনি। ওনার ওনার যে অ্যাপ্রিসিয়েশনটা দরকার ছিল যে না, আপনি এখন দশটা হয়তো মুরগি পালছেন বা ই করতে পারছেন, আটটা পালতে পারছেন, আপনি আরেকটু চেষ্টা করলে বা আপনাকে এই যে এই পুঁজিটা দেওয়া হলো, আপনি একটা খামার করেন না, একটা খামার করে ফেলেন এটার সাথে, কারণ আপনি পারবেন, আপনি দশটা পালতে পারলে আপনি একশোটাও পালতে পারবেন। এরকম কোনো মানে এরকম বলার কেউ নাই, এটাই। আর ট্রেনিং বলতে যে যখন ট্রেনিংটা আসলে দরকার হচ্ছে দক্ষতা উন্নয়নের জন্য, যখন আপনি কাজ পারবেন, যে কোনো কাজ, নারী উদ্যোক্তাদের একটা জিনিস হচ্ছে যে কোনো কাজ আপনি তাকে দিবেন, সে সেটা খুব মানে সুন্দরভাবে করে দেখাবে। হ্যাঁ, সেখানে তার যে ত্রুটি বা বিচ্যুতি বিচ্যুতি যেটাই থাকবে সেটার জন্য আপনার হচ্ছে ট্রেনিংটা দরকার। তো আপনি ওইটা কত পারফেক্টলি করতে পারেন এই জন্য আসলে ট্রেনিং সেশনগুলা দরকার। আর আমাদের দেশে যেটা হয় যে ট্রেন হয় সরকারিভাবে হয়তো ট্রেনিংটারও ব্যবস্থা করা হয়েছে, কিন্তু তার কোনো মেন্টর নাই, তার কোনো ফলো আপ নাই। হ্যাঁ, সে কাজটাকে কাজে লাগাতে পারছে কিনা, মানে ট্রেনিং দিয়ে দিয়ে ছেড়ে দেওয়া, ট্রেনিং দিয়ে ছেড়ে দিলে ওই নারীর দক্ষতা ওখানেই শেষ হয়ে যাবে। তাকে মনিটর করার জন্য এবং তার সে যে কাজটা শিখেছে সেই কাজটা সে সামনে আরো ভালো করতে পারছে কিনা বা এটা ছড়িয়ে দিতে পারছে কিনা, একজন নারী কাজ করে ওখানেই থেমে যাওয়া বা ওইটাকে আরো মানে দশটা জায়গায় ছড়িয়ে দিতে পারছে কিনা, আরো কর্মসংস্থানের সুযোগ করে দিতে পারছে কিনা, এইটা ফলো আপ করার মতো আসলে পরিবেশ এখনো তৈরি হয় নাই, যেটা হওয়া খুব জরুরি। আমরা কিন্তু ট্রেনিং পাচ্ছি, বিভিন্ন জায়গা থেকে ট্রেনিং পাচ্ছি, সরকারি উদ্যোগে ট্রেনিং পাচ্ছি, কিন্তু এর পরবর্তীতে আসলে আর কিছু হচ্ছে না। এর পরবর্তীতেও এদেরকে কি বলবো, এদেরকে আরো কেয়ার নেওয়া দরকার, এরা যাতে এই কাজটাকে আরো সামনে আগাতে পারে এবং এই কাজটা তার এই কাজটাকে এই যে সেলস পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য যে রাস্তাটা তৈরি করা, যে হ্যাঁ নারী উদ্যোক্তাটা একটা প্রোডাক্ট তৈরি করলো, সেটা নিয়ে বসেই আছে, সেই প্রোডাক্টটা কোথায় সেল করবে, এই যে সেলের সহযোগিতা করা বা এই যে বায়ার সেলার মিট আপ করানো, হ্যাঁ যে তোমার জেলার পণ্য তুমি তৈরি করছো, এটার চাহিদা এই জেলায় আছে, এই যে এই জিনিসগুলা ছড়ানো, এটার এই মধ্যস্থতাকারীর আসলে আমাদের এখানে অভাব। আর পুঁজি, যেটা পুঁজিটা নারীকে আসলে জটিলতা দিলে তো হবে না, নারীকে সবকিছু সহজলভ্য করে দিতে হবে। কারণ কি নারীরা অনেকটা সামলায়, ঘর সামলায়, সংসার, তারপরে বাচ্চা কাচ্চা সামলে, এরপরে যদি বাইরের জগৎটা সামলাতে যায় এবং পুঁজির জন্য তাকে যদি দশ জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়, তাহলে সে কিন্তু পিছিয়ে যাবে, সে কিন্তু আর আগাবে না। আমরা আসলে যারা নারী উদ্যোক্তা আছি, আমাদের প্রধান যে সমস্যাগুলো, যে আমরা পণ্য উৎপাদন করলাম কিন্তু সেটা সেল করব শুধুমাত্র যে আমাদের গুটি কয়েক মানে ক্রেতা আছে এদের মাঝেই সেল করে আমরা একটা প্রফিটের মুখ দেখবো, আসলে তা না। আমাদের যে মেজর যে সেলের জায়গাটা, যে আমাদের কোনো আউটলেট নাই বা আমাদের একটা আউটলেট থাকলে ভালো হতো, এই যে বড় খরচগুলো আমরা জোগাতে পারি না আমাদের প্রত্যন্ত অঞ্চলের যে উদ্যোক্তারা আছে, এই উদ্যোক্তারা যে এসে ঢাকা শহরের মতো জায়গায় সেল করবে বা কোনো বিভাগীয় শহরগুলোতে এসে সেল করবে, তার কিন্তু ওই পুঁজিও নাই এবং ওই ধরনের বড় অ্যামাউন্ট যে সে এসে একটা শপ নিবে, একটা বড় শপিং মলে তার একটা আউটলেট থাকবে, আসলে এই ধরনের অ্যাবিলিটি তাদের এখনো হয় নাই। তাহলে তাদের এই পণ্যগুলো আমরা আড়ংকে দেখি যে তারা প্রত্যন্ত অঞ্চলের উদ্যোক্তাদের কাছে থেকে পণ্য উৎপাদন করে নিয়ে এসে তারা তাদের আউটলেটে রাখে, বা সরাসরি উদ্যোক্তারাও কিন্তু এখন আড়ংয়ে পণ্য দিচ্ছে। জয়িতাতেও কিন্তু তাই ছিল যে জয়িতাতেও কিন্তু প্রত্যন্ত অঞ্চলের নারী উদ্যোক্তারাই কিন্তু এখানে প্রোডাক্টগুলো রাখতো এবং জয়িতা কিন্তু একদম আলাদা ধরনের মানে সরকারি একটা উদ্যোগ যেখানে শুধু নারী উদ্যোক্তারাই ইনভলভ ছিল, যে আমাদের দেশীয় পণ্য নিয়ে কাজ করতে হবে এবং নারী উদ্যোক্তা হতে হবে। এই দুইটা ক্রাইটেরিয়া মেনটেন করে ট্রেড লাইসেন্স যাদের ছিল তারাই কিন্তু জয়িতার সাথে যুক্ত হয়েছে এবং প্রায় বাইশ হাজার উদ্যোক্তা, আমার জানা মতে বাইশ হাজার উদ্যোক্তা জয়িতার সাথে জড়িত, যারা এদের মধ্যে বেশ কিছু যেটা ঢাকায় ধানমন্ডি সাতাশ নম্বরে হয়েছে, জয়িতা টাওয়ারে যাওয়ার অপেক্ষায় আছে। এরকম যদি আরও সরকারিভাবে উদ্যোগ নেওয়া যায়, এবং সরকারি শুধু বলবো না, কারণ আমরা জানি যে সরকারের সরকারি উদ্যোগ অবশ্যই আমরা অ্যাপ্রিসিয়েট করি, জেলা শহরগুলোতে আরও জয়িতা টাওয়ার হবে এটাও আমরা জানি। আর ভবিষ্যতে আমরা সরকারি পাশাপাশি বেসরকারি যারা আছেন, যেমন ঢাকা শহরে বড় বড় সুপার শপগুলো হয়ে গেছে, স্বপ্ন, আগুরা, তারপরে হচ্ছে ইউনিমার্ট, এরা কিন্তু একটা কর্নার রাখতে পারে যেটা বাংলাদেশের নারী উদ্যোক্তাদের জন্য আলাদা রাখতে পারে। আর সরকারিভাবে তো আমরা যাব, কারণ সরকারিভাবে যে ব্যাপক আকারে যে মানে যে উদ্যোগটা নেওয়া সম্ভব সেটা আসলে যারা পার্সোনালি করবে বা যারা প্রাইভেটলি করবে এটা আসলে সম্ভব না। আমরা সবসময় সরকারের দিকেই তাকিয়ে থাকি আসলে, কারণ সরকারি উদ্যোগগুলা আপনার প্রত্যন্ত অঞ্চল থেকে যে কালেকশনের ব্যাপারটা, হ্যাঁ, সেটা যদি একটা কমিটি করে যে ওই অঞ্চলে কতগুলো উদ্যোক্তা আছে, বা ওই ওনারা যেহেতু ট্রেনিং বাণিজ্য মন্ত্রণালয়ের মাধ্যমে বিভিন্ন ট্রেনিং দিয়ে থাকেন এবং এই ট্রেনিং শেষে কিন্তু ওখান থেকে উদ্যোক্তা তৈরি হচ্ছে, এই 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 উদ্যোক্তাদের কাছ থেকেই কিন্তু ওনারা পণ্যগুলো সংগ্রহ করে আবার যে কোনো একটা কর্নার হোক, নারী উদ্যোক্তাদের জন্য আলাদা একটা কর্নার হোক, এই কর্নারগুলোতে রাখতে পারে বা তাদেরকে সেলসে মানে সাহায্য করতে পারে। এবং এভাবে করেই কিন্তু একটা সেই কি বলবো প্রত্যন্ত অঞ্চলের একটা নারী উদ্যোক্তার পণ্য কিন্তু আমরা ঢাকায় বসে পাচ্ছি। এটাই কিন্তু জয়িতারও কনসেপ্ট ছিল এবং আমরা চাই যে আগামীতে এইরকম আরও কিছু উদ্যোগ গ্রহণ করা হোক যেখানে নারী উদ্যোক্তারা সরাসরি মানে ওই ওই জিনিসটাই থাকবে না যে আমি একটা পণ্য উৎপাদন করে আমার টাকাটাও আটকে থাকলো, আমি একটা প্রফিটের মুখও দেখলাম না, আবার আমি আমার পণ্যটা সেলও করতে পারলাম না। এই যে প্রসিডিউরটা, এটা আসলে আমাদেরকে আমাদের জন্য, উদ্যোক্তাদের জন্য খুবই একটা মানে কি বলবো টেনশনের একটা কারণ। হ্যাঁ, এই মধ্যস্থতাকারী আমাদের থাকতে হবে, যে এটা সরকারিভাবে হলে আমাদের জন্য খুবই ভালো যে সরকার একটা উদ্যোগ নিল, হ্যাঁ, যে জয়িতার মতো আরো কিছু অর্গানাইজেশন, যেমন অঙ্গনা কাজ করছে কিন্তু আড়ংয়েরও আগে থেকে, হ্যাঁ, বাট আড়ং যেহেতু মানে এনজিওর মাধ্যমে একটা প্রাইভেট ই ইয়ের মাধ্যমে হয়ে যাচ্ছে, ও কিন্তু প্রসার প্রচার ওর মতো করে করে ফেলেছে, কিন্তু অঙ্গনা কিন্তু ওখানে ওখানটাই আছে। কারণ সরকারি ব্যবস্থাপনায় কিছু আমলাতান্ত্রিক জটিলতা আমরা জানি যে আছে, যে যে কোনো একটা জিনিস যে এইটা এখন করা দরকার, সেইটা এই লেভেল থেকে এই লেভেলে যাবে, এই লেভেল থেকে এই লেভেলে যাবে, এই যে প্রসিডিউরগুলো এটা অনেক লেন্দি, যে কারণে আমরা পিছিয়ে যাচ্ছি, আসলে আমরা পিছিয়ে যাচ্ছি। এইটাকে যদি জয়িতার মতো আলাদা উইংস করে যে না, তোমরা যারা অ্যাসাইন করা আছো বা যারা তোমরা জয়িতার সাথে জড়িত আছো, তোমরা শুধু জয়িতার কাজই করবা, যেখানে ডিসিশন মেকিং এ তেমন একটা হ্যাসেল হবে না, যে কোনো ডিসিশন মেকিং, হ্যাঁ, কোনো হ্যাসেল হবে না, এইরকম একটা আলাদা উইংস করে করে যদি উদ্যোক্তাদের কে একত্রিত করা যেত, তাহলে বাংলাদেশের নারী উদ্যোক্তার হারটা যেমন বেড়ে যেত, প্লাস হচ্ছে নারী উদ্যোক্তার যে ছোট ছোট উদ্যোগ, আমরা জানি যে এসএমই এসএমই যে উদ্যোক্তাগুলো আছে এরা কিন্তু জিডিপির একটা বিশাল অংশ জুড়ে আছে, এবং একটা দেশের জিডিপি তখনই বাড়বে যখন এই ছোট উদ্যোগগুলো মানে একত্রিত হবে। এবং যে কোনো দেশের, যত উন্নত দেশ আমরা দেখেছি যে স্মল যারা আছে উদ্যোক্তা, এসএমই যারা উদ্যোক্তা, এদের মাধ্যমেই কিন্তু ওই দেশের উন্নতিটা হয়েছে। এটা যদি ফিফটি পার্সেন্টের উপরে যায় তখনই আমরা কিন্তু ওই দেশটাকে মধ্যম বা উচ্চ উচ্চ আর কি ই বলবো, জিডিপির দেশ বলবো, উচ্চ আয়ের দেশ বলবো। এর নিচে ফিফটি পার্সেন্টের নিচে যখনই নেমে যাচ্ছে তখনই কিন্তু আমাদের জিডিপি গ্রোথটাও কমে যাচ্ছে। তো আমাদের দেশে যেহেতু উদ্যোক্তা আছে, কিন্তু উদ্যোক্তার এই উদ্যোগগুলো প্রসার করা বা প্রচার করা বা সেলসের জায়গা নেই। এই যে এই এই জায়গাগুলোকে স্টেপ বাই স্টেপ যদি আমরা মেনটেন করতে পারি বা এই জায়গাগুলোকে যদি আমরা সমন্বয় যদি করতে পারি, হ্যাঁ, যে এ উদ্যোক্তা পণ্য উদ্যোগ করবে এবং গভর্নমেন্ট থেকে পুঁজি নিয়ে তারা উদ্যোগটা শুরু করবে এবং একটা পর্যায়ে গিয়ে স্টেপ বাই স্টেপ তার উদ্যোগটা এসে গভর্নমেন্টের একটা আউটলেট বা বেসরকারি কোনো আউটলেট বা যেটাই হোক, মানে সহজলভ্য একটা আউটলেটে তার সেল হবে বা একটা সে বাইরের একটা বড় অর্ডার পাবে বা দেশের একটা বড় অর্ডার পাবে, এরকম যদি করা যায় তাহলে কিন্তু এই জিনিসগুলো ধাপে ধাপে কমে আসবে। হ্যাঁ, আর নারী উদ্যোক্তারা আমরা যেটাই বলি না কেন, এখনো পর্যন্ত আমার মতে নারী উদ্যোক্তা হচ্ছে একজন সৎ উদ্যোক্তা। হ্যাঁ, আপনি নারীকে দিয়ে যে কিছু করেন, যা কিছুই তৈরি করেন, সেখানে আপনি হান্ড্রেড পার্সেন্ট সততা পাবেন। হ্যাঁ, কারণ আপনার যে কোনো জায়গায় আমি একটা গল্প পড়েছিলাম যে সেখানে সব পুরুষরা কাজ করছে কিন্তু ক্যাশিয়ার একজন নারী। তো বলা হয়েছে যে ক্যাশিয়ার কেন নারী? বলছে যে নারীদের চেয়ে সৎ আসলে হয় না। আমি যে আমার ক্যাশ মেনটেন করব সেখানে আমি একজন নারীকে বসিয়েছি, কারণ নারীদের মধ্যে আসলে সততা একশো পার্সেন্ট। তো সেই হিসেবেই আমরা বলবো যে নারী যখন কোনো কাজের উদ্যোগ নেয়, তার ওই উৎপাদন থেকে শুরু করে সব কিছুর মধ্যে সততাটাই হান্ড্রেড পার্সেন্ট থাকে। তো একটা সৎ উদ্যোক্তার কাছ থেকে আপনি একটা ভালো জিনিসই পাবেন। আর অনলাইন জগতে আমি বলবো যে এখনো পর্যন্ত নারী উদ্যোক্তারা এখনো এক নম্বরে আছে, কারণ নারী উদ্যোক্তারা আসলে অসৎভাবে কাজ করতে পারে না। আপনি কখনো নারী উদ্যোক্তাদের কাছ থেকে ঠকে যাবেন এটা কিন্তু খুব কমই দেখা যায়।